Everyone, good morning. Priyanka ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো বলো তো? ডেলি ব্লগ করাই হয় না, তো ভাবছিলাম এবার থেকে ডেলি ব্লগটা শুরুই করে দেবো, করতেই হবে, যে করেই হোক ডেলি ব্লগটা করবোই, রিলস করে আর ডেলি ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো। সব থেকে লাভ আমার কোথায় জানো তো, ডেলি ব্লগ শেয়ার করে আমার আমি সারাটা দিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা যখন আমি আজকের ভিডিওটা আমি চাইলে সামনের সপ্তাহে গিয়ে আমি দেখতে পাবো কী কী করেছিলাম, তাই না? একটা ছোট্ট ছোট্ট স্মৃতি থেকে যায় ইউটিউবে। তো এই সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে নটার সময়। আজকে তো ছুটির দিন, স্যাটারডে, তার মধ্যে আজকে ঈদ। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা তোমাদের, খুব ভালোভাবে কাটাও। আর আমার হাজব্যান্ডেরও ছুটি আছে আজকে, তবে ওর ছুটি থাকলেও বাড়িতে কাজ আছে, ফোন আসতেই থাকে। এই যে এখনও কী চিন্তা করছে এই যে ইনি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিল, চিন্তা চিন্তা চিন্তা। তো যাই হোক, সকালবেলাতে তো আমার মেয়ে দীঘা যাওয়ার আগে অনেক আগে থেকে আমার মেয়ে পিসি বাড়ি যাবো পিসি বাড়ি যাবো করছিল। সবজিটা কেটে নিয়েছি, সবজি কেটে নিয়ে এলাম এখানে। এখন আমি রান্নাটা শুরু করে দিই। আর এই দেখো এখানে মেয়ের জন্য সুজি বসিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো আর আমি রান্না করবো। আর এই যে সবজি কাটা ডান। এই দুটো খাবার আমার এতটাই পছন্দ, এতটাই পছন্দ, এই বাটার রুটি আর দুধ চা। জানি এই দুটো একসাথে খেলেই গ্যাস অম্বল হবে, তারপরেও খাই, এতটা ফেভারিট আমার। আমাকে মানে খিদে পেলে আমি যখন যে কোনো টাইমে আমি খেতে পারি এটা, সে রাত হোক দুপুর হোক দিন হোক যখন। এখন যেমন ঘড়িতে বেলা বারোটা কুড়ি বাজে আর আমি এই খাচ্ছি।
ওই যে দেখবে কথায় আছে না, যেদিন আমরা খুব তাড়াতাড়ি করি কাজ ভাবি করে ফেলবো সেদিনই দেরি হয়। সত্যি তাই। দেখো আজকে সকালে আমার বরকে জল ভরতে দি মানে বলেছিলাম ট্যাঙ্কিতে, তো এখন ও কতটা জল ভরেছে তারপর আমার চাবিটা নামিয়ে দিয়েছে জানি না, এখন জল শেষ, আমাকে সেই বসে থাকতে হবে তিনটে পর্যন্ত। আজকে তোমরা জানি না কতটা কথা শুনতে পারবে, আমার টেবিল ফ্যান চলছে। আজকে এমন অবস্থা হয়েছে, প্রথমত দেরি হয়েছে সব কিছু সারতে, তাও রান্নাবান্না একটার মধ্যে কমপ্লিট, স্নান করতে যাবো। তো কাচাকুচি মানে ভিজিয়েছিলাম, বিছানার চাদর, ও জিন্সের প্যান্ট, ওর বাবার সমস্ত কিছু ভিজিয়েছিলাম। দিয়ে কাচাকুচি করতে করতে ট্যাঙ্কের জল শেষ। সকালে জল ভরেছিলাম, এখন ওর বাবা বন্ধ করেছে, ভর্তি করেছিল কিনা আমি তাও জানি না। দিয়ে জল শেষ, কী করবো? আবার তো সাড়ে তিনটের সময় জল আসবে, তারপর ট্যাঙ্কিতে জল তুলবো। যেহেতু আমাদের এখানে চারবেলা জল দেয় বলে টেপো মানে মোটরের দরকার হয় না। তো সেই জল আসলো, তারপরে সমস্ত কাজ সেরে এই স্নান করে পুজো দিয়ে এখন বাজে সাড়ে চারটে, এখন এই বসলাম। যেদিনই ভাবি সব তাড়াতাড়ি করবো সেই দিনই এলোমেলো। এদিকে ওই যে ওর বাবা ঘুমোচ্ছে, আর আমার মেয়ের চোখে কোনো ঘুম নেই। ঘুমু দে, ওই যে ঘোর, ঘুমু দে, ঘুম থেকে উঠে নিয়ে যাবো, ঘুমু দে। আর আজকে যাবো দিদির বাড়িতে, দেরি আছে, সন্ধ্যা ট্রেনে যাবো। এখন এই মাথা ঘষেছি, মাথা এত খুশকি হয়েছে মানুষের, বেশিরভাগ হচ্ছে মানুষদের শীতকালে খুশকি হয়, আমার মাথাতে যত গরমকালে যত খুশকি হয়, এত খুশকি হয়েছে মাথায় শ্যাম্পু করলাম তাও মাথার মধ্যে ড্যান্ড্রফ মানে চুলকাচ্ছে, এত এমন খারাপ অবস্থা। আর যার ঘুমানো সে কিন্তু দিব্যি ঘুমিয়ে না, ওই যে
মা দিদি আছে।
এরকম আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি সাড়ে সাতটার ট্রেনে, মানে সাতটার ট্রেনটাতে যেতাম, মানে ছটা পঞ্চাশের ট্রেনে যাবো, কিন্তু সাড়ে পাঁচটা বেজে গেছে তখনও গাড়ি বেশি আসেনি, সেই জন্য আবার বাসনগুলো মেজে সব গোছগাছ করে ওই ট্রেনটা পাইনি, ওই জন্য সাতটা পঁচিশের ট্রেনটাতেই আসতে হয়েছে আমাদের।
কালো কালো লাগছে। না এবার ঠিক, না এবার ঠিক। ভাই এদিকে ফোন নেবো না, ফোন মন টেনো না এখন।
আর এই দেখো মামান তো বস ট্রেনে উঠলেই ওর যত বায়না শুরু, মানে কি আর বলবো, বকলেও শুন মানে বকবো কি, ওকে বকলে তো আরও কাঁদবে, এই অবস্থা। সেও ভাজা খাচ্ছে দেখো কত দুষ্টুমি করে। এটা খালি গায়ে। এই যে আমি চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি, এক ঘন্টা আগে। চাউমিন খাওয়া হলো, চা খাওয়া হলো, গল্প করছিলাম। আর দিদি আমাকে একটা নাইটি দিল, এই দেখো ছুটকি আর বড়টা, আর মামাম খালি গায়ে আছে। এই যে আমরা এখন টিভি দেখছি, আর ওর বাবা তো বেরিয়ে গেল, জামাইবাবুর দোকানে গেল। একটু পরে খাওয়া দাওয়া করবো আর বসে থাকবো।
দেখতে লাগছে।
পিসি বাড়ি এসে, আচ্ছা শোনো, পিসি বাড়ি এসে, হ্যাঁ যাই, পিসি বাড়ি এসে হ্যাপি, এত খুশি এত খুশি, কুস্তা কুস্তি করছে, ভাত খেলো তাই না?
খুশি খুশি।
বললো আমি ভাতও খেলাম।
বাটু খাইলাম।
এখন বাবা আসলে ঘুমু দেব, তবে ওর ঘুমানোর কোনো ইচ্ছা নেই।
এখন বাবা আসবে, ঘুমান দিব।
ওকে বলছি ঘুমাবি, বলছে না, কুস্তা কুস্তি করছে তখন থেকে। তুমি ঘুমাবা?
মা
এবার যাই, দিদি খেতে রাখছে, খেয়ে আসি গা। চোখে এই যে ইয়ে দিয়েছি, আই শ্যাডো দিয়ে ধুর, মাস্কারা দিয়েছি, মুখটা ধুতে হবে। ফেস ওয়াশ আছে না মনা? ফেস ওয়াশ, কোনো ফেস ওয়াশ নাই? আমি ফেস ওয়াশই তো আনিনি। ডাব সাবান যাই, চ। টিস্যু
মা তুমি যাবা?
কে মারছে? সত্যি কথা বলবো, দিদি বাড়ি আসলে বাবার বাড়ি বলো, তাও বাবার বাড়ি থেকে ভিডিও করি, দিদি বাড়িতে আসলে না সবার সাথে যদি মনা থাকে, দিদির সাথে গল্পে গল্পে কখন সময় কেটে যায় বুঝতে পারি না। এখন কিন্তু রাত বারোটা বেজে গেছে। দেখো তোমাদের সাথে এসে ভিডিও শেয়ার করতে পারিনি, এসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এতক্ষণ বসে গল্পই করছিলাম, এই জন্য আর ভিডিও শেয়ার করার মতো কিছু ছিল না, মানে ভুলে গেছিলাম সত্যি কথা ভিডিও করতে। কাল সকাল থেকে আবার ভিডিও করবো, কালকে বিকালেই বাড়ি চলে যাবো, মনার আবার পড়া আছে। তো এই এখন তো চলো সবাইকে গুড নাইট, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। শুভরাত্রি।